Hello friends, welcome back to my channel Twinning Journey. শীত প্রায় চলে যাব যাব করছে, আর শীত চলে যাওয়ার আগে এখনও পর্যন্ত যারা পিঠে পুলি বানাতে পারেন না বলে খেতে পারেননি সেই আফসোসে ভুগছেন, আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে পুলি পিঠের একদম সহজ রেসিপি স্টেপ বাই স্টেপ সবার সাথে শেয়ার করছি। আর এই ভিডিওটা দেখে আশা করি আপনাদের হেল্প হবে, আর শীত একেবারে চলে যাওয়ার আগে আপনারাও পুলি বানিয়ে খেতে পারবেন। তাহলে চলুন দেখে নিই একদম সহজভাবে কিভাবে পুলি বানাচ্ছি।
পুরো প্রসেসটাকে একদম ইজি রাখার জন্য আমি বাইরে থেকে খোয়া ক্ষীরের এই বারটা কিনে নিয়ে এসেছি, আলাদা করে নারকোলের পুর বানাতে যাইনি। আর আমার এখানে খোয়া ক্ষীরগুলো ভীষণ শক্ত হয়, তাই এটাকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। আর তারপর এটাকে গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে হাফ কাপ দুধ অ্যাড করেছি, আর তার মধ্যে এই খোয়া ক্ষীরের টুকরোগুলোকে অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে দেব, এতে করে আস্তে আস্তে দুধের মধ্যে খোয়া ক্ষীরটা মেল্ট হয়ে যাবে। আর এটাকে তারপরে আমি পুলি পুলিতে পুর হিসাবে ইউজ করতে পারবো। আপনাদের বাড়ির কাছাকাছি মিষ্টির দোকান থাকলে আপনারা সেখানেও ফ্রেশ খোয়া ক্ষীর পেয়ে যাবেন। সেটাকে বাড়িতে এনে হাত দিয়ে কিছুক্ষণ ডলে মাখলেই সেটা পুলিতে পুর হিসাবে ব্যবহারের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। আর যারা নারকোলের পুল পুর দিয়ে পুলিটা বানাতে চান তাদের জন্য আমার চ্যানেলে পাটিসাপটার ভিডিও দেওয়া আছে, সেখানে আমি নারকেলের পুর কীভাবে বানিয়েছি আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার চালের গুঁড়োটাকে রেডি করার পালা। গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে চার কাপ জল গরম হওয়ার জন্য দিয়েছিলাম, আর তাতে দিয়েছিলাম এক চামচ মতো নুন। জলটা ভালো মতো ফুটে উঠলে তাতে অ্যাড করেছি দু কাপ চালের গুঁড়ো। আর এই চালের গুঁড়োটাকে গরম জলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। চালের গুঁড়োটা খুব গরম অবস্থায় মাখা যাবে না, এতে হাত পুড়ে যাবে। আবার একদম ঠান্ডা হওয়ার পরে মাখলেও পুলি বানানোর সময় ফেটে যাবে। তাই মোটামুটি হাতে সহ্য হয় সেরকম টেম্পারেচারে এলে এটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে ডলে ডলে ভালো করে মেখে নিতে হবে। আমি অনেকক্ষণ ধরে এটাকে মেখে নিয়েছিলাম, আর মাখার পরে একটা ভেজা কাপড় দিয়ে দশ পনেরো মিনিটের জন্য এটাকে জড়িয়ে রেখেছিলাম, সেটা ক্যামেরায় ধারণ করতে ভুলে গেছি। এবারে আমি বসেছি পুলি বানানোর জন্য। আমার সাথে আমার ছেলেমেয়েও আজকে বসেছে হেল্প করার জন্য। ওরা আমাকে ওরা তো পুলি বানাতে পারবে না, তাই ওরা ছোটো ছোটো চুষি অনেকগুলো বানাচ্ছে পাশে বসে। আর এখানে এবার একটা ছোট লেচি কেটে নিয়েছি, আর সেইটাকে হাতের সাহায্যে এভাবে গোল করে তার মধ্যে আমি ক্ষীরের পুরটাকে ভরে দেব। একটু বেশি করে ক্ষীরের পুর দিলেই খাওয়ার সময় বেশ ভালো লাগে। আমি পুলির খুব বেশি সুন্দর ডিজাইন পারি না, তবে এরকম একটা মোটামুটি শেপ দিয়ে যেন পুলির পুরটা ভেতর থেকে বেরিয়ে না যায় এরকম করে একটা একটা করে এখানে রাখছি। আর দুই পাশে আমার দুইজন অ্যাসিস্ট্যান্ট বসে রয়েছে। আস্তে আস্তে সমস্ত পুলিগুলো বানিয়ে নিয়ে তারপরে গ্যাসে একটা পাত্র বসিয়ে তাতে দেড় লিটার মতো দুধ অ্যাড করে দিয়েছি। এইবারে সাত থেকে আট মিনিট মতো দুধটাকে ভালো মতো জাল দিয়ে নেব। আর এখানে আমার প্রায় পঁচিশ থেকে তিরিশটা মতো পুলি হয়েছে, সেই সাথে বাবুই পাখিও বেশ কতগুলো চুষি বানিয়ে দিয়েছে। দুধটা ভালো মতো বলক উঠে গেলে তার মধ্যে এখানে একটুখানি ফ্লেভার অ্যাড করে দেব। এখানে চার থেকে পাঁচটা এলাচ একটুখানি ফাটিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এটা না দিলেও চলে, তবে দিলে বেশ সুন্দর একটা গন্ধ হয়। দুধটা ভালো মতো জাল হওয়া শুরু করেছে। দুধটা একটু সাত আট মিনিট জাল দিয়ে নিয়ে তারপর আমি এখানে পুলিগুলোকে দিয়ে সেদ্ধ করে নেব। এবারে আস্তে আস্তে পুলিগুলো দুধে অ্যাড করে দেব। চেষ্টা করতে হবে পাত্রটা একটু বড় নেওয়ার, তাহলে পুলিগুলো যখন নাড়াচাড়া করব তখন ভেঙে যাবে না আর ভালোভাবে ফোটা সহজ হবে। তো এখানে পুলিগুলো অ্যাড করে দিয়েছি। এইবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে দশ থেকে বারো মিনিট মতো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এই পর্যায়ে আমি অল্প একটুখানি নুন এখানে অ্যাড করে দিচ্ছি, হাফ চামচেরও একদম কম নুন এখানে অ্যাড করছি। এতে করে মিষ্টিটা দেওয়ার পরে ব্যালেন্সটা খুব সুন্দর হয়। আট থেকে দশ মিনিট মতো পুলিটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখানে মিষ্টিটা অ্যাড করব। সাধারণত পিঠে পুলি খেজুর গুড় দিয়েই করা হয়ে থাকে, তবে আমি যেহেতু দেশের বাইরে থাকি আমার এখানে গুড়টা সবসময় অ্যাভেলেবেল না, সবসময় পাওয়া যায় না হাতের কাছে, তাই এখানে আমি চিনি দিয়ে মিষ্টিটা অ্যাড করব। এখানে আমি এক কাপের একটু বেশি চিনি দিয়েছি, এতে করে মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে। যারা গুড় ইউজ করবেন, সে পাটালি গুড় হোক বা ঝোলা গুড়, আপনারা আড়াইশো গ্রাম গুড় দিলে মিষ্টিটা একদম পারফেক্ট হয়ে যাবে। চিনিটা ভালো মতো মিশিয়ে দিলাম। আর আমার কাছে অল্প একটু পাটালি গুড়ের ছোট একটা টুকরা ছিল, সেইটাকে এখানে ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম। আর যারা আমার মতো দেশের বাইরে থাকেন, তারা যদি পিঠে পুলিতে গুড়ের সুন্দর কালারটা আনতে চান, তাদের জন্য ছোট একটা ট্রিক্স এখানে আমি দিয়ে দিচ্ছি। তাতে করে গুড়ের ফ্লেভারটা না আসলেও বা গুড়ের টেস্টটা না আসলেও খুব সুন্দর একটা কালার আসবে, সেটা দেখেও অনেকটা শান্তি। কথায় বলে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তো সে সেই জন্য আপনারা এখানে এক চামচ মতো কফি পাউডার অ্যাড করে দেবেন। আর কফি পাউডারটা অ্যাড করার পরে ভালো মতো দুধের সঙ্গে মিশিয়ে আরও পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলে এখানে গুড়ের মতো খুব সুন্দর একটা কালার চলে আসবে। এতে খেজুরের গুড়ের টেস্টটা না আসলেও দেখতে কিন্তু একদম গুড়ের কালারই চলে আসবে। অনেকেই প্রশ্ন করবেন যে এতে করে পোড়া পোড়া গন্ধ আসবে কিনা বা কোনো কফির ফ্লেভার আসবে কিনা। তাদের জন্য বলে রাখি, কোনো রকম কোনো গন্ধ আসবে না। আপনারা কফি পাউডারটা দেওয়ার পরে দু তিন মিনিট মতো আরও ভালোভাবে ফুটিয়ে নেবেন। আর এই যে আমার পুলিটা পুরো হয়ে গেছে রেডি, দেখুন কি সুন্দর কালার এসেছে। আর পিঠে পুলি কিন্তু ঠান্ডা হলে খেতে ভালো লাগে। এটা ঠান্ডা হওয়ার পরে তারপরে আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ফিরে এসেছি চার পাঁচ ঘন্টা পরে, পিঠেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এবার আপনাদেরকে আমি সার্ভ করে দেখিয়ে দেব। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর এটা খেতে তো ভীষণ টেস্টি হবে। তাহলে একদম ইজি প্রসেসে বানালাম, কোনো রকম পুরো বানাইনি আর একদম ঝটপট তৈরি হয়ে গেছে। তো যারা পিঠে পুলি এখনও খেতে পারেননি বলে আফসোস করছেন, তারা এবার ঝটপট বানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারাও আমার পেজটাকে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।